হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় ভোর 3টে থেকে 5টা পর্যন্ত সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, যা অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক সময়। এই সময় ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহিত থাকে বেশি। মন ও আত্মা ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য সবচেয়ে উপযোগী সময়। এই সময় ঘুম ভাঙা মানে আত্মা বা মন জীবনের কিছু গভীর বার্তা দিচ্ছে। এটি আধ্যাত্মিক জাগরণের লক্ষণ হতে পারে। এই সময় মনের ভাবনাগুলো শুদ্ধ হয় এবং সাধু, যোগী এবং ঋষিরা এই সময় ধ্যান, জপ ও প্রার্থনা করতেন। এটি অন্ধকার থেকে আলোর যাত্রার সময়, যেখানে অন্ধকার পেরিয়ে নতুন আলো আসে, তাই মন বেশি স্পষ্ট ও সচেতন হয়। কেন এ সময় ঘুম ভাঙে? এটি কখনো কখনো পুরনো পাপের ফল বা জীবনের সতর্ক সংকেত হতে পারে। মনের মধ্যে অস্থিরতা, দুশ্চিন্তা বা উদ্বেগ থাকার ফলে এই সময় ঘুম ভাঙতে পারে। ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য মন আপনাকে জাগ্রত করছে। এবং কি কি করণীয়? ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে ধ্যান, প্রার্থনা বা মন্ত্র জপ করুন। শ্লোক বা গীতা পাঠ করলে মন শান্ত হয় এবং জীবনের শুভ পরিবর্তন আসে। গভীর শ্বাস প্রশ্বাস নিয়ে মনকে স্থির করুন এবং নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পান। এই সময় সৎ কাজে চিন্তা করুন এবং সৎ পথে চলার সংকল্প নিন। যদি ভয় বা উদ্বেগ থাকে, আধ্যাত্মিক গুরু বা পরামর্শকের সঙ্গে আলোচনা করুন। ভোরের এই পবিত্র সময় ঘুম ভাঙাকে হিন্দু ধর্মে একটি দৃষ্টি হিসেবে দেখা হয়, যা জীবনের পরিবর্তন এবং আধ্যাত্মিক উন্নতির জন্য একটি সুযোগ। সঠিক ব্যবহারে এটি আপনার জীবনে শান্তি, প্রজ্ঞা ও সৌভাগ্য নিয়ে আসবে। গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি জ্ঞান, আলোক ও আত্মিক উন্নতির জন্য খুবই শক্তিশালী। মন্ত্রটি হল ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এটির সহজ বাংলা অর্থ হল, আমরা সেই সৃষ্টিকর্তা সূর্যদেবের ধ্যান করি, যিনি আমাদের বুদ্ধিকে সৎ পথে চালিত করে। দ্বিতীয় হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এটি মৃত্যু ভয় দূর করে, আর্থিক শক্তি বাড়ায়, অসুস্থতা ও বিপদ থেকে রক্ষা করে। মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। এই মন্ত্রটির সহজ বাংলা অর্থ হল, আমরা সেই তিন চোখ বিশিষ্ট শিবের পূজা করি, যিনি সুগন্ধি ও পুষ্টিদাতা। যেমন পাকা ফল আপনি গাছ থেকে পড়ে যায়, তেমনি করে যেন তিনি আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করেন ও অমরত্ব দান করেন। তৃতীয় মন্ত্রটি হল শ্রী হনুমান মন্ত্র। যখন ভয়, দুর্বলতা বা শারীরিক মানসিক কষ্ট আসে, তখন এই মন্ত্রটি শক্তি যোগায়। মন্ত্রটি হল ওম হনুমতে নমঃ। এই মন্ত্রটির সহজ বাংলা অর্থ হল, প্রণাম হনুমানজিকে, যিনি অসীম শক্তির অধিকারী, তিনি যেন আমায় সাহস ও শক্তি দেন।
মন্ত্র জপ করার নিয়ম: শান্ত পরিবেশে বসুন। ভোর 3টে থেকে 5টা সবচেয়ে উপযুক্ত সময়। চোখ বন্ধ করে ধ্যান সহ জপ করুন। মনোযোগ রাখুন উচ্চারণে এবং মনে প্রার্থনা করুন। চাইলে মালা ব্যবহার করতে পারেন 108 বার জপ করার জন্য। বন্ধুগণ, ভোরের এই ব্রহ্ম মুহূর্তে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই, তাহলে জীবনের শান্তি, প্রজ্ঞা ও সৌভাগ্য নিজের কাছেই এসে যাবে। তাই প্রতিদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে মন্ত্র জপ, ধ্যান ও প্রার্থনা করুন। দেখবেন জীবনের সব অশান্তি আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি ভোরে কোন মন্ত্র জপ করতে ভালোবাসেন। আরও এমন আধ্যাত্মিক ও ধর্মীয় ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।